দেখেন বিশাল বড় ওড়না, 5 হাত নামাজ ওড়না, 5 হাত ওড়না, 190, শুধুমাত্র 190, একই রেট 400 টাকা।
ওর না, এটা কিন্তু বিশাল বড় ওড়না কিন্তু। দেখেন ওই নিচে মাথাটা ধরেন একটু, এই দেখেন 90। তারপরে দেখান, তারপরে দেখান 400 টাকা। ইস বড়ি এত বড়। হ্যাঁ, এই যে একটা জমজম দেখেন, এই যে অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা কিন্তু দুইটা জামা হয়ে যাবে আপনারা যাই যখন।
এই যে পাখি আর একটা ডিজাইন, আর একটা কালার, 5
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী সোনার বাংলা মার্কেট মাধবদী। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ওয়ান পিস, টু পিস, থ্রি পিস এবং ওড়না পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। তো ভালো মানের কোয়ালিটি যারা কম দামে বিক্রি করে, যারা ভালো মানের কোয়ালিটি যারা কম দামে কিনতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। দেখেন সুতি কোয়ালিটি থ্রি পিস,
শাড়ি।
এই দেখেন কত সুন্দর কালেকশন অ্যাভেলেবেল কিন্তু এই দোকান থেকে সবসময় three piece, one piece, two piece এবং সুতি শাড়িও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখেন এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, বিভিন্ন কালার ডিজাইন থাকবে। আর তুলনামূলকভাবে কিন্তু দোকানদার কিন্তু অনেক কম দাম রাখবে। আমি দোকানদার ভাইকে বলছি যে আমার চ্যানেলে ভিডিও দিতে হলে কিন্তু দামটা কিন্তু সীমিত বলতে রাখতে হবে, উচ্চ দাম হলে কিন্তু তখন আমি ভিডিও করি না। কারণ কি কিনে যদি আমার ভিউয়ার্সরা লাভ না করতে পারে তাহলে কিন্তু ব্যবসা তারা সুবিধা করতে পারবে না। এই জন্য কম দামে যাতে ভালো কোয়ালিটি ভিউয়ার্সরা পায় আমি কিন্তু সেটা খেয়াল করে ভিডিও করি। যান বসেন, এটা বসেন, এটা বসলে ভালো লাগবে আপনার। একটু সরাইলেন, একটু চাপ দিয়ে নেন এটা। প্রথমে ওড়না থেকে দেখান। আচ্ছা কার্ডটা কই
এই জায়গাটা
দেখেন, দোকানটির নাম হলো বিসমিল্লাহ বস্ত্র বিতান।
বিসমিল্লাহ বস্ত্র বিতান।
এই যে দেখেন পুরো ঠিকানা একদম দেওয়া আছে, 6 নম্বর গলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ, আপনার দোকান নতুন নিয়েছেন নাকি? যে বিসমিল্লাহ বস্ত্র বিতান, বিসমিল্লাহ বস্ত্র বিতান, সোনা বাংলা মার্কেট একদম।
জি নতুন দোকান বিসমিল্লাহ বস্ত্র বিতান।
আচ্ছা, যদি কেউ না আসতে পারে তাহলে স্ক্রিন নম্বরে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আর যারা না আসতে পারবে, অনেকে তো অনেক দূরে, তারা কীভাবে নিতে পারবে?
এটা ঠিকানা হয়েছে মাধবদী সোনা বাংলা মার্কেট, 6 নম্বর গলি, বিসমিল্লাহ বস্ত্র বিতান।
6 নম্বর করে। আচ্ছা, যারা না আসতে পারবে অনেক দূর থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে তো, তাই না?
কুরিয়ার মাধ্যমে নিতে পারবো, সমস্যা নাই।
সুন্দরবন, এজিআর, করতোয়া, তারা এগুলো পাইকারি নিতে পারবে।
এই যে পাইকারি খুচরা দিতে
আচ্ছা, কত টাকার মাল হলে কন্ডিশনে দেবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 5000 টাকা মাল দিতে পারি কন্ডিশন আমি।
না একটু কমাই দেন, অনেক কাপড় ঘরে বসে ব্যবসা করে তো একটু কম পুঁজি থাকে তাদের। 3000 টাকা মাল দিয়ে না ভাই, ঠিক আছে? 3000 টাকা মাল 510 টাকা অ্যাডভান্স হলে দিয়ে দিন।
ওকে সমস্যা নেই, ওকে সমস্যা নেই।
আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করবেন দেখি দেখান তো।
আমি প্রথম দেখাচ্ছি ওড়না। দেখেন বিশাল বড় ওড়না, 5 হাত নামাজ ওড়না, 5 হাত ওড়না,
ওর না, এটা কিন্তু বিশাল বড় ওড়না কিন্তু। দেখেন ওই নিচে মাথাটা ধরেন একটু, এই দেখেন একদম কিন্তু এটা গঙ্গা ভাইরাল ওড়না কিন্তু। দেখেন 110,
110 টাকা। এই দেখেন ওড়না বিভিন্ন ডিজাইন আছে,
অনেক ওড়না থাকবে কিন্তু 110 টাকার মধ্যে বিভিন্ন ধরনের ওড়না থাকবে। আমার হাতে একটা ধরে দেন, নিচে দুই সাইড ধরেন আপনি। এই দেখেন, এই যে ধর, নিচের সাইড ধরতে হবে ভাই, নিচের সাইড ধরেন এক সাইড আপনি, কিন্তু সবটাই ধরতে হবে। এই দেখেন, তাহলে ওড়নাটা আমি ক্যামেরা দিতে ভালো মতো দেখাইতে পারি। 110।
বিভিন্ন ডিজাইন আছে।
আরও দু একটা কালার দেখান।
আরো দেখেন কালার,
গঙ্গার ওড়নাগুলো পেয়ে যাবেন মাত্র 110 টাকায়। এই দেখেন, এই দেখেন বিশাল বড় ওড়না কিন্তু।
নিতে পারেন। দেখেন আরেকটা কালার।
তারপর কি দেখাবেন? এই যে একটা ওড়না,
জি জি, এটি হচ্ছে ডিজিটাল, 150 টাকা,
এটাও, এটা কি ওড়না? ডিজিটাল ওড়না না? ডিজিটাল ওড়না কিন্তু 150।
150,
এই দেখেন, এই যে বিশাল বড় ওড়না কিন্তু 150।
150 ডিজিটাল। তার
এই যে দেখেন
ডিজিটাল
ডিজিটাল বিশাল পাঁচাতে দেখেন কত বড় ওড়না, জমজমে ওড়না কিন্তু এগুলো 150।
150 টাকা, 150।
আর দেখান, এগুলো 160 টাকা বিক্রি করে, 70 টাকা বিক্রি করে, এখানে কিন্তু 150 টাকা পেয়ে যাবেন।
এবার বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। আমরা 170 টাকা বিক্রি, আমি 10 টাকা কমাই দিচ্ছি।
আমার একটু ধরাই দেন, একটা সাইড আমার ধরাই দেন। এই যে এরকম তো আরো অসংখ্য কালার ডিজাইন আছে কিন্তু আপনারা নিতে পারবেন 150 টাকা। তারপরে দেখেন, তারপর কি দেখাবেন আর?
আরেকটা ডিজাইন দেখবেন,
হ্যাঁ ভাই, এটা ওয়ান পিস।
ওয়ান পিস
এই দেখেন গঙ্গা কালামকারী ওয়ান পিস, দেখেন কত বড়, এই দেখেন ফ্রি সাইজ। আচ্ছা 150।
150 টাকা, মাত্র 150।
আচ্ছা, তা আরো কিছু কালার দেখেন ভাই,
আরো কালার আছে, আরো ডিজাইন আছে, বহুত কালার আছে।
দেখেন বিভিন্ন কালার থেকে আপনারা ইচ্ছা করলে বেছে বেছে নিতে পারবেন। হ্যাঁ, গলাটা সামনে থেকে দেখেন,
এই ওয়ান পিস 150 টাকা, 150।
এই দেখেন 150 টাকায় বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু ওয়ান পিসগুলো পাইকারি পেয়ে যাবেন। তারপরে দেখান
Digital one piece,
digital one piece আছে,
digital
digital one piece দেখেন, এই যে এই যে গলাটা, হ্যাঁ জমজমের ওয়ান পিস,
Zamzam one piece digital
এগুলো জমজমের ওয়ান পিস। এই যে হ্যাঁ, এই যে গলাটা দেখেন কত সুন্দর, এই যে
দেখতে পারেন, 190 টাকা, 190,
190, 190 টাকা কিন্তু এগুলো 210 টাকা 200 টাকা বিক্রি হয়, 190 টাকা পেয়ে যাবেন।
190 টাকা, শুধুমাত্র 190 টাকা, 190 টাকা।
জমজমের ওয়ান পিস।
আরো আছে ডিজাইন আছে,
আরো কালার দেখান, ওইটা হ্যাঁ, এই যে এটা কালার,
আরো কালার আছে বিভিন্ন।
এটা তো ওড়না না, না এটা জামা, কি বিশাল বড় কিন্তু।
না
হ্যাঁ, এটা তো ওয়ান পিস সব, আমি ভুল বলছি। দেখেন একটা কালার সেটিং, দেখেন মানে ইনটেক মাল, একটা কালার না হলে 20 পিস হবে। এই যে এই জমজমের ওয়ান পিসগুলো পেয়ে যাবেন 190 টাকা,
দেখেন
190।
190, শুধুমাত্র 190।
তারপরে দেখান, তারপরে দেখান, তারপর কি দেখাবেন? টু পিস।
টু পিস খুললে লই হোক, টু পিস
তারপর কি দেখাবেন? টু পিস দেখান, এটা Ganga two piece,
Ganga two piece.
গলাটা গলা থেকে দেখান, এই দেখেন গঙ্গা টু পিস, ওনা দেখান,
এই দেখেন গঙ্গা টু পিস, 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300,
300 না? 300, গঙ্গা টু পিস 300, বিশাল বড় বডি, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। 300 টাকা গঙ্গা টু পিস।
মাত্র 300।
দেখেন এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
এবার চারটা ডিজাইন আছে, একই কালার, চারটা ডিজাইন আছে,
আচ্ছা দেখান, ওনা দেখান, খালি কালারগুলো দেখাই দেবেন, আর খুলতে হবে না, কালারগুলো দেখাই দেবে। এই একটা কালার, ওইটা কিন্তু এটা দেখাইছে।
একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই আর একটা কালার, এই আর একটা কালার, চারটা কালার, এই আর একটা, এটা ওড়নাটা,
আর এই যে একটা কালারগুলো রাখেন এখানে, এই যে একটা কালার, এটা আরেকটা কিন্তু বেগুনি কালারটা খুলছে। হ্যাঁ, এগুলো মাত্র 300 টাকা। আর অন্য দেখান, অন্য দেখান। হ্যাঁ, ওইটারই অন্য, কিন্তু প্রত্যেকটা ডিজাইনে একটা করে খুলবেন আর চারটা কালার দেখাই দেবেন।
একটা ওড়না,
দেখেন একদম ইনটেক মাল কিন্তু, দেখেন সেটিং মাল, চারটা করে কালার পাবেন মাত্র 300 টাকা।
ইনটেক মাল, ইনটেক সেটিং মাল। এই দেখেন, এই যে সেটিং মাল,
কিন্তু এই গঙ্গা কালামকারী টু পিসগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকা। তারপরে আরো ডিজাইন থাকলে দেখান, ওই চারটা কালার, তাই না?
এই যে চারটা কালার আছে, চারটা ডিজাইন আছে।
এটা কি, এটা কি?
হ্যাঁ এই যে আরেকটা আছে, আরেকটা ডিজাইন,
হ্যাঁ দেখান এই ডিজাইনটা। এই যে গঙ্গা কালামকারী টু পিস আর একটা ডিজাইন 300 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কত সুন্দর, এটা কিন্তু গঙ্গা কালামকারী টু পিস 320, 320।
আরেকটা ডিজাইন, 320 টাকা, 320,
দেখেন কত সুন্দর ডিজাইন। আর এগুলো টু পিস আপনারা কত দিয়ে? 320, আর আগেরটা 300।
320, আগেটা 320।
এই ডিজাইনটা কিন্তু 320।
এই যে ওড়নাটা দেখেন, সেটিং মাল, সব সেটিং মাল, 300।
হ্যাঁ, আর আগেরটা ছিল 300। এটা আপনারা জেনে নেবেন কিন্তু দুইটা কিন্তু দুই ডিজাইন, এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু দুইটা দুই রকম। এই দেখেন এটা কিন্তু একটু বেশি দামি,
এই দেখেন কি বিশাল একটা ওড়না, কি
নিচে ধরেন, নিচে ধরেন, এটা তো 5 হাতের ওড়না, একদম 5 হাতের ওড়না। দাম মাত্র 320।
300। এর মধ্যে আরো ডিজাইন আছে দেখেন, এই যে ডিজাইন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ এই যে আর একটা কালার,
হ্যাঁ হুম হুম, এই কালার, এই যে একটা কালার, লালটা একটা কালার গেল, আর ওই যে একটা পাতা কালার, এই চারটা কালার, লালটা দেখাইছে আর এই তিনটা।
এই যে আর একটা কালার, চারটা কালার, চারটা কালার, 320।
দাম মাত্র 320। তারপরে দেখান কি দেখাবেন, এটা কি?
এই কালামকারি একটা থ্রি পিস,
এটা গঙ্গা কালামকে থ্রি পিস, হ্যাঁ
থ্রি পিস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। ওনা দেখান,
এটার মধ্যে অনেক ডিজাইন আছে। এটার এই যে ওড়না সম্পূর্ণ সুতি, সালোয়ার দুই গজ, এটা ওড়না।
ওনা দেখান। হ্যাঁ এই দেখেন
এই দেখেন 400 টাকা, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, নামাজি ওড়না।
400 টাকা পেয়ে যাবেন এই গঙ্গা কালামকারিগুলো। প্যাটেলস লেখা আছে, প্যাটেল ফ্যাশন।
এর মধ্যে আরো ডিজাইন আছে, যে চারটা ডিজাইন, চারটা ডিজাইন, হ্যাঁ চারটা ডিজাইন, এই যে চারটা ডিজাইন, 400, মাত্র 400, মাত্র 400।
হ্যাঁ এই যে গঙ্গা না, ওই যে গঙ্গা দেখেন, ওই যে গঙ্গা 400। তারপরে দেখেন
সীমা, এটা হলো সীমা গুলাম মেদার, জি মাত্র 400 টাকা,
এইটা কি থ্রি পিস? গুল আহমেদের, লিলেনের মধ্যে হবে 400 টাকা গুল আহমেদ। হ্যাঁ, তো গুল আহমেদ আর ওই যে কালামকারি গঙ্গা একই না?
একই রেট, 400 টাকা।
400 টাকা। ইস, বড়ি এত বড়, হ্যাঁ অনেক বড়।
হ্যাঁ বিশাল বড়।
আচ্ছা দেখান, তারপরে দেখান ওনাটা দেখান।
এটার ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, সম্পূর্ণ সুতি, রংকশ গ্যারান্টি, 100% গ্যারান্টি রংকশ।
সেলোয়ারটা সুতি হবে।
ধরেন, ওরে অন্য নিচে ধরেন, অনেক বড় না, 400 টাকায় দেখেন গুল আহমেদ, 5 হাতের না, সেলোয়ারটা সুতি হবে, এই সুতি।
বিশাল বড় ওড়না দেখেন, পাঁচ হাত ওড়না, সালোয়ার সুতি, যে সালোয়ার।
হ্যাঁ,
এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে
এই যে আরো কালার আছে কিন্তু ডিজাইন আছে, সব দেখানো যাবে না। তারপর আমরা দু একটা খুলে খুলে দেখাইতেছি,
ডিজাইন আছে। এটার মধ্যে এই যে প্যাকেট হলো যেগুলো।
এই তাই দেখান। তারপর কি দেখাবেন সেটা দেখান,
তারপরে দেখাচ্ছি,
এটাও দেখাইছেন। গুল আহমেদের কোনো অনেক কালার আছে, আপনি নিতে পারবেন 400 টাকা।
দেখি, তারপর দেখাচ্ছে চণ্ডী বাটিক 300 টাকা।
চন্ডি 300 টাকা চন্ডি বাটিক না,
হ্যাঁ, এটা হলো বড় বাটিক, আরি বাটিক 500 টাকা।
এটা দেখান।
এটা সম্পূর্ণ বডি কাজ, এটা সম্পূর্ণ কাজ, আরি কাজ।
এটা 500 টাকা। 500 টাকা হওয়ার কারণ কি এটা? তাই
হ্যাঁ, পুরা বডি কাজ, বডিও বড়, ব্যাক ফাটো কাজ, দোনো সাইড কাজ,
ব্যাকপাটও কাজ। ও ও ও হ্যাঁ, এটা তো আড়াই হাত বহর সেটা,
এটা পুরো সাইড কাজ।
এটা বিগ সাইজের বড়টা কিন্তু ব্যাকপাটও কাজ।
হ্যাঁ, ব্যাক ফাট কাজ, হ্যাঁ, 5 হাত।
হ্যাঁ, 500 টাকা। আচ্ছা,
তারপরে এটা আপনার এক্সট্রা হাতা সম্পূর্ণ সুতি, এই যে ইয়া তো হাতা আলাদা, এটা ওড়নায় কাজ,
হ্যাঁ, অন্যায় কাজ করা থাকবে, অন্যায় কিন্তু কাজ থাকবে। তো আরিবাটিক আপনার শুধু সামনে কাজ পান, অন্যায় কাজ পান না, এবং অন্যায় কাজ পান না, আর ব্যাকপাটও পান না।
এই যে
এটা ব্যাকপাটও কাজ।
এটা সম্পূর্ণ কাজ,
দেখেন এই যে, এই জন্য দামটা কিন্তু 500 টাকা। দেখেন এটা কিনলে কিন্তু আপনারা কিন্তু ভালো দাম বিক্রি করতে পারবেন, কিন্তু কোয়ালিটি অনেক ভালো কিন্তু।
ওড়নায় কাজ। আর একটা আছে বাটিকে 400 টাকা, এই কাজ নাই, কাজ ছাড়া 400 টাকা।
500 টাকা, 400 টাকা, 400 টাকা বাটিক দেখান, দেখান।
এটা খুলনা নেই। দেখেন আর একটা বাটিক 420 টাকা, 420, মাত্র 420।
এই দেখেন কত কত বড় একটা বাটিক, 420, 420 পেয়ে যাবেন কিন্তু। অনেক বড়। আচ্ছা, ওনা দেখান।
অর্গেন্ডি কাপড়, কাপড় সুতি, সম্পূর্ণ সুতি অর্গেন্ডি কাপড়, রং কস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বাটিক এটা। দেন তারপর দেখান, এটা সেলোয়ারটা ওনা, ওনা হাতা এক্সট্রা।
এক বটে বাটিক। এইটার হলো ওনারা, এটা হাতা এক্সট্রা, হাতা এক্সট্রা, এটা ওড়না, ওড়নায় কাজ আছে না, কাজ নাই। দেখেন
ওনাটা বিশাল বড়, আমি দেখাইতেছি দেখেন, এই যে বিশাল বড় ওনা, 420।
বিশাল বড় ওড়না, 420। এই যে এটা হলো ইয়া সালোয়ার, সালোয়ার।
সেলোয়ার, সেলোয়ার প্রিন্ট আছে না।
হ্যাঁ, পরে দেখাচ্ছি পাকিজা, পাকিজা
তারপরে দেখেন এটা পাকিজা, দেখান
দেখেন, পাকিজা হচ্ছে বিশাল বড় বডি, 3.25 ইঞ্চি বডি পাকিজা।
বিশাল বড় বডি পাকিজা, মানে বডি কি, হ্যাঁ বিশাল বড়, 200 কেজি মহিলা হয়ে যাবে, মানে ক্যামেরা আসবে না এমন অবস্থা।
দেখেন 520 টাকা, মাত্র 520 টাকা, বিশাল বড় বডি।
520, পাকিজা 520। আর ওনা দেখান দেখি ওনা কত বড় তাহলে।
এই দেখেন ওড়না
জামার অবস্থা তখন এমন, ওরে ওনাও তো বিশাল, ওনা বহট মাশাআল্লাহ।
বিশাল বড়,
এটা নিয়ে জিতবেন কিন্তু। কত? 520।
520, মাত্র 520 পাকিজা।
পাকিজা, এই দেখেন এই যে পাকিজা,
হোম ট্যাক্সের মাল এটি, হোম ট্যাক্সের, হ্যাঁ মোলা ট্যাক্সের পাকিজা, হোম ট্যাক্সের।
অনেক পাকিজা। আচ্ছা তারপর দেখান,
এটা পাকিজা লাগলে নিতে পারে। আর পেডি পেডি মাল আছে, যে কালার আছে, বিভিন্ন কালার আছে, 4টা 5টা কালার আছে।
তারপর দেখান, হ্যাঁ তারপর দেখান, দেখান এইটা দেখেন, এইটা দেখেন,
এই দেখেন, এই যে পাকিজা আরো আরেকটা ডিজাইন, এই যে পাকিজা এইটাও,
এটা পাকিজা দেখেন, এটা খোলেন। এই যে দেখেন, এই যে এটা কিন্তু দুইটা জামা হয়ে যাবে, আপনার যাই যখন 520 টাকা দুইটা জামা হয়ে যাবে।
এই যে পাকিজা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, 520 টাকা।
পাকিজা সিল দেওয়া আছে কিন্তু, এই যে পাকিজা সিল দেওয়া আছে, উল্টা পাশ থেকে ধরা হয়েছে তো, আমি সঠিক পাশে দেখে দিই। এই যে পাকিজা,
এই যে পাকিজা, এই যে ওনারা দেখেন পাকিজার
অনেক ভালো এগুলো। 520
520, মাত্র 520, সম্পূর্ণ সুতি, হোমটেক্সের মাল,
পাকিজার মাল। ওই তো পাকিজা, ও হোম প্রেস কোম্পানি মাল না?
হোমটেক্সের পাকিজা ডাইং। হ্যাঁ হ্যাঁ,
আর পাকিজা ডাং থেকে করানো। ওরে অনেক সুন্দর। পাকিজা সিল দেওয়া আছে, দেখাইছি।
এই যে সম্পূর্ণ ছিল আছে।
এই যে পাকিজা সিল, ওইটা পাবা লেখা আছে পাকিজা।
এই যে পাকিজা, এই যে
হ্যাঁ ঠিক আছে।
পাকিজা, এই সালোয়ার সম্পূর্ণ সুতি।
তারপর কি দেখাবেন?
তারপর দেখাচ্ছি জমজম।
জমজম, ওই পাথর ডিজাইন দেখান ভাই, ওই ওইটা দেখান, ওইটা।
এই যদি মানে যেমন
হ্যাঁ
টাকা,
এই যে দেখেন জমজম, জমজম ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
আমরা 620 টাকা বেশি, 20 টাকা ছাড়, এখন পাচ্ছেন 600 টাকা।
ভাইরাল জমজম কিন্তু ভালোটা, কিন্তু পাকিজা জমজম, পাকিজা জমজম কিন্তু 600 টাকা।
হ্যাঁ, পাকিজার জমজম
এই যে আমি দেখাই দিই যে পাকিজা, পাকিজা জমজম কিন্তু এমনি বেশি দাম, কিন্তু ভাইয়েরা কিন্তু 600 টাকা দিয়ে অনেক অনেক সুন্দর ডিজাইন কিন্তু দেখেন। এই যে ওনা দেখান,
বিশাল বড়। এই দেখেন এটা ওড়নাটা, ওড়না দেখেন কত বড়, বিশাল বড় ওড়না
বিশাল বড় ওনা, পাকিজা 600 টাকা জমজম এটা
দেখেন। হ্যাঁ, এটা সালোয়ার, পাকিজা আর একটা ডিজাইন, ইয়া জমজম আর একটা ডিজাইন দেখেন, আর একটা ডিজাইন দেখেন।
দেখেন, দেখেন পাকিজা জমজম 600 টাকা। হ্যাঁ এই যে একটা জমজম দেখেন, এই যে অনেক সুন্দর। অনেক সুন্দর।
এক একটা পেডি মানে 4টা করে কালার, 20টা করে পেডি।
হ্যাঁ ওনা দেখেন
দেখেন এটা ওড়নাটা
অনেক সুন্দর কালেকশন কিন্তু এগুলো আসলে 600 টাকা করে কিন্তু জমজম।
5 হাতের উপরে ওড়না গেলেই বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
পাখি এই দেখেন।
দেখেন কি একটা সুন্দর ডিজাইন।
হুম
সেলা 2.25 গজ।
হুম বিভিন্ন কালার থাকবে কিন্তু।
এই যে জমজমের পেডি লাগলে পেডি নিতে পারবো,
হ্যাঁ এই জমজম এখানে কিন্তু অনেক কালার আছে কিন্তু এগুলো আপনারা দেখেন।
পেডি লাগলে পেডি নিতে পারবেন।
পাকিজা সব ওনার কাছে 520 টাকা একটা পাকিজা, আবার দেখা যায় ই পাকিজা, আর একটা আছে জমজম পাকিজা, সেটা কিন্তু 600।
জমজম,
তারপর কি দেখাবেন? শাড়ি আছে না?
জমজম আরো আছে থ্রি পিস, থ্রি পিস দেখেন আর একটা 350 টাকা বুটিক।
দেখান দেখান। 350 টাকা এটা, এর দামটা কমাই দেন একটু।
হ্যাঁ, 350 টাকা, এই 300 টাকা রাখেন, সমস্যা নেই।
300, বুটিক্স 300, বুটিক্স 300 টাকা দিয়ে দিয়েছে।
300 বুটিক, 300, 300।
দেখেন এই যে খুললো না কিন্তু, এই যে ক্যাটালগ এরকম হবে।
হ্যাঁ,
একটা একটু খোলেন তাহলে এটা ভাই।
এখন তো
হ্যাঁ তো 300 টাকা মাল তো, ওনারা একটু দেখলে যে হাতা লাগানো কিন্তু থাকবে কিন্তু।
হাতা লাগাইল
এই যে বুটিক্স 330 টাকা বিক্রি করতেছে, এখনো 320 টাকা, এখান থেকে পেয়ে যাবে মাত্র 300 টাকা।
বুটিক, হাতা লাগাইল, হাতা লাগাইল।
অন্যটা দেন দেখান, নিচে ঝুল লাগানো আছে।
এগুলোটা দেখেন, ওনা দেখেন
এই দেখেন, ধরেন নিচে ধরেন, এই যে 300 টাকা।
300 টাকা,
তারপর কি দেখাবেন?
300 টাকা। আর একটা আছে দেন সুইচ কটন 220 টাকা, 220 টাকা,
এটা তো ওই যে হ্যাঁ 220 টাকাটা সবাই জানে, এটা খুলতে হবে না। হ্যাঁ, এটা জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি 220।
220 টাকা। আর একটা আছে আপনার জর্জেট,
এটা একটু দেখান সরি, একটু খোলেন, এটা একটু খোলেন, ঠিক আছে, একটু খোলেন।
এটি 600 টাকা, এই 600 টাকা জর্জেট থ্রি পিস,
এটা দেখেন কাজ করা থাকবে জর্জেটের মধ্যে, এটা মায়ের সই সিল্ক বলে অবশ্য। এই দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে।
জর্জেট 600 টাকা।
হ্যাঁ, অন্য দেখেন,
এটা দেখেন ওনারা,
ইনার কাপড় থাকবে আলাদা, সালোয়ার ইনার একসাথে।
হ্যাঁ
আর এই যে দেখেন ওনাটা ধরেন 600 টাকা। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটা, আর সিকোয়েন্সের কাজ থাকবে, কত সুন্দর।
কাঁথা সিকুঞ্চি মাত্র 600 টাকা।
600, 600।
এটা হলো ইয়ারা।
হ্যাঁ, তারপরে দেখান এটাও কি জর্জেট?
তারপর দেখাচ্ছে এইটার মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ 600।
হ্যাঁ হ্যাঁ 600। এটা কি?
আরে এটা জমজম, এটা আবার রেট কম, 550 টাকা।
হ্যাঁ, এটা দেখেন 550।
এটাও মাল ভালো, রং কস গ্যারান্টি।
কাপড়ের হিসাবে দাম বাড়ে কমে।
দেখেন জমজম 550 টাকা,
জমজম 550 টাকা ভিতরে জমজমটা পেয়ে যাবেন,
550 টাকা।
550।
হ্যাঁ, এটার মধ্যে আরো ডিজাইন আছে অনেক। এই দেখেন একটা ডিজাইন, এটা ইয়ারা ওনারা 550 টাকার,
550 টাকাটা ওনাটাই দেখেন। জমজমের মধ্যে দুইটা কোয়ালিটি, একটা হলো 550, একটা 600। আর এই সেট ধরেন না, দেখেন এই যে ওনাটাই ধরলে হবে না, নিচে ধরতে হবে। এই যে তারপর দেখেন আর একটা দেখেন, ওই লালটা, লালটা না কালোটা দেখেন, ওইটাও কি 550?
550। এই 550, এই যে 550, এই যে লাগলে নিতে পারে।
ওই যে ওইটা 550।
এই 550, এই যে এই 550, এই যে 550,
এইটা দেখেন, এটা দেখেন তো, এটা দেখেন তো, এটা 550। এই সুন্দর ডিজাইনটা, এটা কিন্তু 550,
এই দেখেন এটা 550।
এটা 550 যে।
দেখেন বিশাল বড়।
অন্য দেখেন
এটার ওনাটা দেখেন, এটা
550 ধরেন, আর নিচে ধরেন, এই দেখেন 550 টাকা, কত সুন্দর ওনার থ্রি পিসটা, 550 টাকা পেয়ে যাবেন।
550 টাকা, জমজম 550 টাকা।
তারপর কি দেখাবেন?
তারপরে একটা মাল দেখাচ্ছি আপনার কারচুপি, যেটা কারচুপি বুটিক্স,
কারচুপি, কারচুপি এগুলো খুলতে হবে না, এগুলো এমনি সবাই জানে। কারচুপি কত করে?
কারচুপি 10 পিস 3400 টাকা।
তাই 340 টাকা না?
হ্যাঁ, 10 পিস 3400 টাকা।
340 টাকা কিন্তু কাটছে পেয়ে যাবেন। দেখেন কাটছে হাত আলাদা থাকবে।
এটা কারচুপি নিতে পারবেন 10 পিস, 10 পিস
এই দেখেন 340 টাকা পিস। এই যে 3400 টাকা, 340 টাকা হয়।
340 টাকা পিস, 10 পিস 3400 টাকা কারচুপি।
হুম হুম আচ্ছা। আর এই যে শাড়ি আছে,
হ্যাঁ, তারপর দেখাচ্ছি শাড়ি।
শাড়ি দেখান তো একটু, ডিজিটাল শাড়ি। এই যে মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টের সেলার থাকবে,
শাড়ি মিঠাই শাড়ি, এই যে, হ্যাঁ 500 টাকা। না স্যার, ইয়া নাই,
সেলার ছাড়া 500।
ব্লাউজ নাই, ব্লাউজ ছাড়া ডিজিটাল মিঠাই 500 টাকা।
হ্যাঁ, ও সরি আমি ভুল বলছি, ব্লাউজের পিস। হ্যাঁ মিঠাই না ভিউয়ার্স, এগুলো তো ব্লাউজের পিস থাকবে না, 500 টাকা পেয়ে যাবেন।
হুম জি।
এটা বিভিন্ন কালার থাকবে। একটু বাকি কালারগুলো একটু খুলে খুলে, মানে বান্ডিলটা খুললেই হবে, শুধু সরাইলেই হবে। হ্যাঁ
এই দেখেন, এবার ডিজাইন আছে বহুত, যত লাগে তত কালেকশন আছে, দিতে পারবো।
এই দেখেন কত ডিজাইন, এই যে কত ডিজাইন কালার দেখেন। এগুলো মিঠাই শাড়ি ডিজিটাল প্রিন্টিং কিন্তু, এগুলো 500 টাকা পেয়ে যাবেন।
মিঠাই শাড়ি 500 টাকা। এই শাড়ির অনেক কালেকশন আছে।
অনেক শাড়ি আছে তো, 1 পিস 2 পিস 3 পিস শাড়ি এক দোকানই পাওয়া যাবে না।
হ্যাঁ, 1 পিস 2 পিস 3 পিস।
তো ভিউয়ার্স দেখেন সোনার বাংলা মার্কেটে আসলে কিন্তু একদম বাস স্ট্যান্ডের কাছে কিন্তু, মানে 1 মিনিট লাগে বাস স্ট্যান্ড যেতে, একদম কাছে কিন্তু, হালিমা হোটেলের পাশে কিন্তু দোকানটা না। তো যারা আসবেন তারা কিন্তু এই ওনার দোকান থেকে কিন্তু এইসব কোয়ালিটিগুলো কম দামে নিতে পারবেন।
জি।
তবে অনেক আপুরা হয়তো আসেন মার্কেটে আসবেন, আর যারা না আসতে পারেন তারা কিন্তু অবশ্যই কন্ডিশনে মাল নিতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আপনারা পাইকারি নিতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।